আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ। আমাদের কারখানা আছে কিশোরগঞ্জ, তারাইল পূর্ব বাজার। দেখতেছেন আজকে এই যে কিভাবে মাল ডেলিভারি হইতেছে ভ্যানের ভিতরে দেখতেছেন আমরা ক্যাশ দিয়া। এই লাগা গিয়ে আপনার বারিন্দা পিলারগুলো দেখতেছেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং। এই যে আমাদের কাজগুলা আমরা অত্যন্ত নিখুঁতভাবে এগুলা কাজ করে থাকি। দেখতেছেন যে কাজগুলা অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং। ভালো করে বান্ধিছেন, দেখেন অত্যন্ত নিখুঁত ফিনিশিং। দিলা বন্ধ লইন। আপনারা যদি এসব ডিজাইন নিতে চান তাহলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে। আমরা স্বল্প মূল্যে বাংলাদেশের সকল জেলায় এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে। দেখতেছেন কিভাবে লোড দিচ্ছি। এটা হলো 10 ইঞ্চি একটা গোড়া, কলসি গোড়া। দেখতেছেন এই গোড়াটার কাজগুলা যে নকশাটা, ফিনিশিং, 10 ইঞ্চি গোলাপ ফুল। আমরা অভিজ্ঞ কারিগরের দ্বারাই এসব ডিজাইন করে থাকি। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আমরা বাংলাদেশের সকল জেলায় ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে। ধন্যবাদ, আপনারা সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।